S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো একেবারে নতুন ধরনের রেসিপি, আপনাদের কাছে একেবারেই নতুন কাঁঠাল দানার ভর্তা আর কাঁঠাল দানার সন্দেশ। এই দুটো রেসিপি আপনাদের কাছে একেবারে নতুন। চলুন দেখে নেওয়া যাক কি করে এই কাঁঠাল দানার ভর্তা, আর কাঁঠাল দানার সন্দেশ করা যায়। চলুন দেখে নিই। এই কাঁঠাল দানার আমি দুটো রেসিপি দেখাবো আপনাদের। আপনারা অনেকে কাঁঠাল দানা খান না, কিন্তু কাঁঠাল দানার অপূর্ব দুটো রেসিপি আপনাদের দেখাবো। কিছুটা কেটে নিয়েছি, আর একটা দুটো কেটে আপনাদের দেখাবো। খুব সহজে কাটা যায়। এই দেখুন কেটে নিয়েছি। নিয়ে ওপরের যে এক পর্দা করে একটা থাকে, এই খোসাগুলো ফেলে দিতে হবে। আবারও একটা কেটে দেখাচ্ছি। এই দেখুন ওপরের খোসাগুলো সাদা মতো যে খোসাগুলো আছে এগুলো ফেলে দিলাম। এইভাবে প্রত্যেকটা কাঁঠাল দানা আমি কেটে নেব। আমি সেই কাঁঠাল দানাগুলো সব কেটে নিয়েছি, দেখুন পিস পিস করে কেটে নিয়েছি। এবারে এগুলো ধুয়ে পরিষ্কার করে আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। কাঁঠাল দানাগুলো বা কাঁঠাল বীজগুলো আমি সিদ্ধ করে দুভাগে ভাগ করে নিয়েছি। দেখুন এক ভাগে আমি ভিতরের খোসাটা রেখেছি, আর একটা ভাগ আমি ভিতরের খোসাটা তুলে ফেলেছি। প্রত্যেকটা থেকে আমি ভিতরের এই খোসাটা পরিষ্কার করে তুলে দিয়েছি, আর এটাতে আমি এই খোসাটা রেখেছি। এবারে এটা আমি এই কাঁঠাল দানার ভর্তা করব, আর এটাতে আমি সন্দেশ করব। ভর্তাটা আগে দেখুন, ছোট চামচের হাফ চামচ বিট লবণ দিলাম, সাধারণ লবণ দিলাম ছোট চামচের 1 চামচ, মরিচ গুঁড়ো দিলাম হাফ চামচ, 2 পিস শুকনো লঙ্কা দিলাম, 2 পিস কাঁচা লঙ্কা দিলাম, 1 চামচ সর্ষের তেল দিলাম। এখানে 4 কোয়া রসুন থেতো করে আর একটা পেঁয়াজ, রসুন আর পেঁয়াজটা ভেজে নিয়েছি আমি। দিয়ে এবারে আমি মেখে নেব।
লঙ্কার পরিমাণটা আমি একটু কম দিয়েছি, যেহেতু 2 পিস শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার পরিমাণটা কম দিয়েছি। আর একটু মরিচ গুঁড়ো দিয়েছি বলে কাঁচা লঙ্কাটা একটু কম দিয়েছি। ভাজা লঙ্কাটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এবারে আমি ভালো করে মেখে নেব। এই কাঁঠাল দানার ভর্তা আপনারা কোনো দিন খেয়েছেন কি না জানি না, ভীষণ উপকার এবং ভীষণ টেস্টি। আমার অনুরোধে একটাবার অন্তত আপনারা খাবেন। ঠিক এইভাবে প্রেশার কুকারে সিদ্ধ করে। আমি প্রেশার কুকারে সিদ্ধ করেছি। ভালোভাবে সিদ্ধ করার জন্যে, মেখে নেওয়ার জন্যে আমি 7 থেকে 8টা সিটি দিয়েছি। 1/4 চামচ আমি ভেজে গরম মশলা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আপনারা এই গরম মশলা গুঁড়োটা স্কিপ করতে পারেন, কিন্তু এই গরম মশলা ভেজে গুঁড়ো করে দিলে এর স্বাদটা একটু ভালো হয়। যারা নিরামিষ খাবেন এই পেঁয়াজ আর রসুন ভাজাটা দেবেন না, তার পরিবর্তে আপনারা একটু চাট মশলা দেবেন আর ঘি দেবেন। ভীষণ টেস্টি হয়। আমি মাঝে মাঝেই এই পাকা কাঁঠালের দানা সংগ্রহ করে এরকম কাঁঠাল দানার ভর্তা করে খাই, অপূর্ব এর টেস্ট। দেখুন আমার মেখে নেওয়া হয়ে গেছে। অনুরোধ করছি আপনারা একবার অন্তত টেস্ট করে দেখবেন। দেখুন কাঁঠাল দানার ভর্তাটা আমার মেখে রেডি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ভিতরের যে খোসাটা ফেলে দিয়েছি এবার পরিষ্কার করে নিয়েছি। এটাতে আমি সন্দেশ করার জন্যে 2 চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম, হাফ চামচ ঘি দিয়ে দিলাম, 4 চামচ চিনি দেব আমি। 4 চামচ চিনি দিলাম। চিনির পরিমাণটা আর ঘিয়ের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। 1/4 চামচ এলাচ গুঁড়ো দিলাম। এবারে আমি এই কাঁঠাল দানাগুলো মেখে নেব, ভালোভাবে মেখে নেব।
আমার এই কাঁঠাল দানার একেবারে নতুন দুটো রেসিপি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আছেন তাদের কাছে একান্তই অনুরোধ রইল। আমি দুই হাতে ঘি মেখে নিয়েছি। এবারে ভালো করে গোল করে একটা শেপ দিয়ে নেব। দিয়ে এরকম একটু চেপে দিয়ে টিকলির মতো একটা শেপ করব। এবারে ছুরির মাথাটা দিয়ে একটু কেটে কেটে দেবো। দেখুন, প্রত্যেকটা সন্দেশ আমি এভাবে করে নেব। আমি আর একটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে ছুরি দিয়ে কাট করে নেব। দেখুন, প্রত্যেকটা আমি এভাবে সন্দেশগুলো বানিয়ে নেব। দেখুন, আমার কাঁঠাল দানার সন্দেশ আর কাঁঠাল দানার ভর্তা রেডি হয়ে গেছে। এই দুটো সুস্বাদু নতুন ধরনের রেসিপি আমার রেডি হয়ে গেছে। এই সময় দিয়ে এই দুটো রেসিপি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি আসব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।